শহীদ জিয়াকে স্যালুট, তার জন্য আজকে আমাদের এই অংশটা আমাদের সাথে আছে। এখন যদি ফিরিস্তি বলি, ৭১ সালে পরে ৭২-এর ২৯শে এপ্রিল আমাদের পার্বত্য চট্টগ্রাম বসবাসকারী শিক্ষিত চাকমা যারা ছিল তাদেরকে নিয়ে পুনর্বাসন করা হয় মিজোরাম সীমান্তে চাকমা অটোনোমাস ডিস্ট্রিক্ট। তারপরে শুরু হয় শান্তি বাহিনীর কার্যক্রম। এই শান্তি বাহিনীর মনোরঞ্জন লারমা যতটা ভালো ছিলেন, গ্রহণযোগ্য ছিল, কিন্তু তার ভাই সন্টু লারমা, তারপরে চুক্তি বিপক্ষের যারা ছিলেন ওই সময়ের, এরা সব ছিল ভারতের সেবাদাসী। পার্বত্য চট্টগ্রাম উত্তপ্ত ছিল। আমি ৮৪ সালের ১ জুন পার্বত্য চট্টগ্রামে যোগদান করি। ৮৪, ৮৫, ৮৬ আপনাদের অনেকে হয়তো ওখানে ছিলেন না, পিতামাতা জানেন কিরকম রক্তাক্ত পরিবেশ ছিল, জনসমক্ষে আনা হয় নাই। এখন সময় হয়েছে আমাদের এগুলি আনা। শেখ হাসিনা সবসময় শর্টকাট করে, এই ফ্যাসিস্ট না জেনে না বুঝে একটা শান্তি_চুক্তি করছে। উনি ক্ষমতায় এসেই একটা কিছু কবুতর উড়াই দিয়ে তালি মেরে বিশাল একটা কাজ উনি করছেন, একটা নোবেল বিজয়ের একটা কাজ করে ফেলছেন। ওনার জন্য যত সমস্যা সৃষ্টি হয়েছে, আগে ছিল একটা বাহিনী, শান্তি বাহিনী, এরপর সৃষ্টি হলো আপনার চুক্তি পক্ষ, বিপক্ষ, প্রতিটা আবার সংস্কারপন্থী। ইদানিং আবিষ্কার হয়েছে কুকিচিন। এই সব সেই শান্তি চুক্তির ফল। শান্তি চুক্তির ফলের আমি তৃণমূলের সমস্যা শুধু বলি। আমাদের ২০১২ সালের কাফরুল থানার একটা মামলা আছে, দুইজন পুলিশ সদস্যের নামে, এমন চাকমা আর একজন হলো গিয়া প্রেম চাকমা। ১০০০ এমুনেশন এটা বিক্রি করা হচ্ছিল পার্বত্য চট্টগ্রামে। ওই এদেরকে জেলে পাই আমি, এরা খোলা মানে আমাকে বলে ১৫,০০০ বেশি এমুনেশন তারা পুলিশ সদর থেকে নিয়ে যায়। আমরা কি পুলিশ পালন করি আর কোন পুলিশকে আমরা চাকরি দিছি? এর মধ্যে পার্বত্য চট্টগ্রাম শান্তি বাহিনী ধারণ করে সেই পুলিশ সদস্যরা। এই গুলিটা কার দিকে ব্যবহার হচ্ছে? আমাদের বাঙালির দিকে। এই গুলিটা কিনছি কি আমরা? আমাদের বিবেক এতটা নিচে নেমে গেছে, আমি কিছু বলার নাই। এরা এখনো সম্ভবত আদালতে মানে জেলে আছেন। মানে কতটা হাস্যকর, লোকজন বিশ্বাস করবেন। এই যে বললাম কোরবানির সময় ১২ সালের কাফরুল থানায় মামলা, তাও এমুনেশনগুলি নিত চুক্তি বিপক্ষের লোক, প্রস্তাব করা হয় দেওয়া হবে এমুনেশনগুলি চুক্তিপক্ষের লোককে। এই দেন দরবার ঝামেলায় অস্ত্রটা এমুনেশনটা ধরা পড়ে।
শান্তি_চুক্তির পর আগে আমাদের প্রায় 32,000 বাংলাদেশি মারা যায়। দেখেন এখানে আমাদের সেনাবাহিনী অনেক অফিসার মারা গেছে, কত হাজার হাজার লোক আমার ম্যালেরিয়া আক্রান্ত স্যার বলা যাবে না। আমার যেরকম কালার ব্লাইন্ড, 14 বার ম্যালেরিয়া হয়েছে আমার। তা আমরা অনেক মানুষ দেশকে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু এই পার্বত্য চট্টগ্রামের একটা জাতি সম্প্রদায় চাকমা, চাকমা সব বলবো না, চাকমার মধ্যে পার্থক্য আছে। এই লোভী সন্টুলামা প্রজাতি যারা আছেন তারা, এদেরকে খুশি করা যায় না। না শুনে আমাদের এই শেখ হাসিনা শান্তি আমাদের সেনাবাহিনীর ক্যাম্পগুলিকে প্রত্যাহার করা হয়েছে। তখন তো আদিবাসী বলবেই, এখানে তো আদিবাসী না, সব বহিরাগত। সুতরাং আমাদের ক্যাম্প পুনর্বাসন করতে হবে, তারপরে বিচারের কথা, বিচারের বিষয়টা চাইতে হবে। আপনারা যারা পাহাড়ে আছেন জানেন কি পরিমাণ অস্ত্র তাদের হাতে আছে। ভাঙা অস্ত্রগুলি জমা দেওয়া হয়েছে, ভালো অস্ত্র কোনোটাই জমা দেওয়া হয়নি। সুতরাং আমাদের ক্যাম্প কিছু বলতে গেলে পার্বত্য চট্টগ্রাম নিয়ে আমাদের সেনা ক্যাম্প পূর্ণ প্রতিষ্ঠা করতে হবে। একটা জিনিস পরিষ্কার হওয়া দরকার, সেনা ক্যাম্প কিন্তু মানুষকে কষ্ট দেওয়ার জন্য না, সন্ত্রাসীকে কষ্ট দেওয়ার জন্য। আর পার্বত্য চট্টগ্রামের উন্নয়নের কথা বলি, এর অধিকাংশ উন্নয়ন চলে যায় চাকমাদের পকেটে, আর এই উন্নয়নের মোটা অংশ যাবে শান্তি বাহিনীর কাছে। তা আপনি কিভাবে সমস্যা সমাধান করবেন? চেক এন্ড ব্যালেন্সের দরকার পড়ে। আর আপনার আদিবাসী নিয়ে কথা বলি, শব্দে কোনো আপত্তি ছিল না, কিন্তু এই শব্দের সাথে যে জিনিসগুলি জড়িত ওই এলাকা তাদের হয়ে যাবে, তা আমরা হয়ে যাব ভিন দেশি রোহিঙ্গা, এটা তো মানা যায় না। দেশটা আমাদের, আমরা প্রচুর রক্তের বিনিময়ে দেশটা স্বাধীন করেছি। সুতরাং এখানে কোনো ছাড় দেওয়ার কোনো অবকাশ নাই। যারা আদিবাসী বলবেন তাদেরকে রাষ্ট্রদ্রোহী হিসেবে স্বীকৃত করা উচিত, আইনের আওতায় নিয়ে আসা উচিত, সে যেই হোক। আমরা আজকে অনেক বছর হয়ে গেছে কিন্তু পাহাড়ে বসবাস করি, মোর দেন 40 ইয়ার্স। বলতে লজ্জা পাওয়ার কিছু না, পাহাড়ে যারা বসবাস করি তারা সবাই পাহাড়ি। আমরা বিচ্ছিন্ন ভিন্ন করে না নিলে তো ভিন্ন করে তো অসুবিধা, আপনার সুযোগ থেকে বঞ্চিত হবেন। আমরা সবাই পাহাড়ি, আর বন্টন হবে জনসংখ্যার ভিত্তিতে। কথা বলতে হবে কি আইন কানুন মোতাবেক, বন্টন হবে জনসংখ্যার ভিত্তিতে, আর অধিকার পাবো সমহারে। দেখবেন পুলিশ সেনাবাহিনী যোগদান করবে, অধিকাংশ চলে যায় চাকমার কোটায়। যেভাবে আমরা ডিপ্রাইভ হচ্ছি বাঙালিরা, একইভাবে ডিপ্রাইভ হচ্ছে ছোট ছোট জাতি, চাক, কুকি, পাঙ্কু, মুরং, এদেরকেও আনতে হবে। আমরা চাই শান্তিতে বসবাস এক পতাকার নিচে। আমাদের এর চেয়ে বেশি পাওনা কিছু নেই। তবে আমি বলবো, শহীদ জিয়াকে স্যালুট, তার জন্য আজকে আমাদের এই অংশটা আমাদের সাথে আছে। আমরা তার চেতনা দূরদর্শিতা ধারণ করা উচিত। এই দেশটা আমাদের, দেশের কল্যাণের জন্য আমরা কাজ করব। আমাদের বড় শত্রু ভারত, এই শান্তিবাহিনী সৃষ্টি করছে ভারত, এখনো শান্তিবাহিনী তাদেরকে প্রশ্রয় দিচ্ছে। তা আমরা মনে করি সবাই একসাথে মিলে আমরা ভারতকে প্রতিহত করব, ভারতের চেতনাকে প্রতিহত করব। হাসিনা যেভাবে চলে গেছে, ভারতও চলে গেছে আমাদের সাথে। আমরা ঐক্যবদ্ধ থাকলে ইনশাআল্লাহ আমাদের কেউ কিছু করতে পারবে না। পার্বত্য চট্টগ্রাম আমাদের সাথে আছে, সাথে থাকবে ইনশাআল্লাহ, কেউ বৈষম্যের শিকার হবে না। ধন্যবাদ।